বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা জানেন যে সারা বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের অনেকগুলো জেলা বন্যার কবলে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা যারা আছি, বিশেষ করে জানেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আজকে কিন্তু এই বন্যায় কবলিত পানিতে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আজকে বিভিন্ন জেলায় আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায় বিভিন্ন দলের বিভিন্ন পর্যায়ে যারা দায়িত্বপ্রাপ্ত সবাই কিন্তু এগিয়ে এসেছে বন্যা দুর্গতদের পাশে। বিএনপির প্রতিটা মুহূর্তেই যখন এই দেশের ক্রান্তিলগ্ন শুরু হয়, যখন এই দেশের স্বাধীনতার প্রশ্ন শুরু হয়, যখন মানুষের বিপদে পড়ে, তখনই কিন্তু তারেক রহমানের নির্দেশে বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা মানুষের কল্যাণে মানুষের পাশে এসে দাঁড়িয়ে যায়। তেমনিভাবে আজকে এই পাঁচরা রাজাপুর ইউনিয়নের পাঁচরা একটি গ্রাম, সেই গ্রামে আমরা এসেছি বন্যা ক্ষতিগ্রস্ত যারা পানিতে আক্রান্ত হয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা সহযোগিতা করার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আমরা রাজাপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক গাজী মনির ভাইয়ের বাড়িতে, যেখানে আমাদের এখানে আরো উপস্থিত আছেন বুড়িচং রাজাপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ এবং যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বুড়িচং এবং দক্ষিণ জেলা যুবদলেরও সে যুগ্ম আহ্বায়ক আমাদের প্রিয় জামাল চৌধুরী। এখানে আমাদের বিভিন্ন পর্যায়ের যুবদলের নেতা খাজা আছে এবং স্বেচ্ছাসেবক দলের আমাদের সদস্য সচিব আপনারা দেখতে পাচ্ছেন নুরুল হক, এবং তারা সব কষ্ট করে কিন্তু আজকের এই প্রোগ্রামটা করে যাচ্ছে। বিশেষ করে বন্যার মানুষের পাশে তারা অতীতে যখন বাংলাদেশে বিশেষ করে আমাদের কুমিল্লা আপনারা জানেন যে বুরবুড়িয়াতে গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ার পরে সবাই কিন্তু আক্রান্ত হয়েছে এবং এই নেতাকর্মী যাদের কথা নাম বলি নাই তারা সবাই কিন্তু এগিয়ে এসেছে, মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। আজকে তারা এখানে অনেক অনেক মানুষকে তারা সহযোগিতা করেছে, খাবার বিতরণ করছে এবং প্রতিনিয়ত চলতেছে। আগামী দিনগুলোতে কিন্তু আমরা ধারাবাহিকভাবে এটা অব্যাহত থাকবে। আমার আশাবাদ, আমি বিশেষ করে যেহেতু আমরা দল করি, বিএনপি করি, আমার আহ্বান থাকবে যারা বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা আছেন সবাই আজকের এই দুর্দিনে জনগণের পাশে এসে দাঁড়াবেন। এবং বিশেষ করে যারা খাদ্য বস্ত্র অনেক অসুবিধা আছে, বিশেষ করে পরবর্তীতে আপনারা জানেন বন্যার পরবর্তীতে যে ঘটনাগুলো ঘটবে, চিকিৎসা, বিশেষ করে মানুষ বিভিন্ন ডায়রিয়া বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হবে, সেগুলির জন্য কিন্তু বিভিন্ন পর্যায়ে যারা প্রশাসনের লোক আছে তাদের পাশাপাশি আমরা যারা বিত্তশালী আছে আমি বলবো তারা সহ সবাইকে এগিয়ে আসতে হবে। বিএনপির নেতাকর্মীরা যেভাবে এগিয়ে আসছে, অন্য মানুষকে বলবো আপনারা সেভাবে এগিয়ে আসেন, মানুষের পাশে দাঁড়ান, মানুষের দুর্দশা লাগাবে কিছুটা হলে সশস্ত্র হবে, মানুষের উপকার করার চেষ্টা করি আমরা সবাই যেন সেভাবে এগিয়ে আসি, এই আহ্বান জানাচ্ছি। এবং বিশেষ করে মনির ভাই সহ নুরুল হক সহ যারা কষ্ট করে আজকে এই প্রোগ্রামটা করেছে আমরা সকলকে ধন্যবাদ জানাই। এবং দক্ষিণ জেলা বিএনপির আমাদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই এবং সদস্য জসিম ভাই সহ সবাই কিন্তু আজকে বিভিন্ন পর্যায়ে দক্ষিণ জেলা বিভিন্ন পর্যায়ে ত্রাণ বিতরণ করে যাচ্ছেন। বুড়িচং উপজেলাও তারা করে যাচ্ছেন, আমাদের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা, আমরাও বিভিন্ন জায়গায় চেষ্টা করছি এবং মানুষের পাশে দাঁড়ানোর জন্য। তাই আমি আবারও আহ্বান জানাচ্ছি, বিশেষ করে বিএনপির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মী, বিত্তশালী যারা আছে সবাই এগিয়ে এসে এই পাশে মানুষের দুর্দশা লাঘবের জন্য আমরা যেন এগিয়ে আসি, তাদের পাশে থাকি এবং পরবর্তীতে বিশেষ করে বন্যা চলে যাওয়ার পরেও তাদের বিভিন্ন, বিশেষ করে গৃহ নির্মাণ থেকে বিভিন্ন পর্যায়ে আমরা সবাই যেন যার যার অবস্থান থেকে সামান্য হলেও মানুষকে সহযোগিতা করব, এই আশা ব্যক্ত করে এবং আপনারা যারা এখানে উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।